তো হ্যালো গাইস, আরেকটা কিষান ভাইদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা এখন পটেটো ফার্মিং করতে চাচ্ছ বা উঠাতে চাচ্ছ, যেগুলো ফার্মিং করেছো আলু পটেটো যারা উঠাচ্ছ ব্যবসা করছো, তো তাদের জন্য এই মেশিনটা খুবই হেল্পফুল। তো এটা লোটার মতন ইজিলি ট্র্যাক্টরে ফিট হয়ে যায়, দেখতেই পারছো কি সুন্দর মাটিগুলোর থেকে আলু বের করে দিয়েছে। এখানে গরুর নাঙ্গলের কোনো দরকারই নেই, মানুষের খাটনির কোনো দরকার নেই, খালি পয়সা দিয়ে এটা মেশিন কিনে নিলেই হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ আলুটির আলুর কোয়ালিটিও খুব ভালো, একদম নিচে এটা কাঠির মতন মানে ইসে করা আছে, মাটি খুঁড়ছে আর উপরের লোটারের মতন ছাঁকনির মতন আছে যে দেখতে পাচ্ছ, ওইটা উপরে পড়ছে মাটি ধুলো সব পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আলুর কোয়ালিটি মানে আলুটা আলাদা হয়ে চলে আসছে, দেখতেই পাচ্ছ। এই যে পটেটোটা সব মাটি টাটি শুদ্ধ উঠাচ্ছে, কিন্তু এগুলো সব আলাদা হয়ে পড়ে যাচ্ছে। তো এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকার মতন। তো এরা যারা নিতে চাও তারা নিতে পারো, ভিডিওতে বলে দিচ্ছি দাম পঞ্চাশ হাজার টাকার মতন। এটা বাংলাদেশ সব জায়গায় অ্যাভেলেবেল আছে। তো পটেটো কোয়ালিটি দেখো, পটেটোতে একটা দাগ মা কিছু হয়নি বা একটা কেটে গেছে কিচ্ছু হয়নি, একদম ফ্রেশ মাল বেরিয়ে হয়েছে, একদম ফ্রেশ, দেখতেই পারছো কি সুন্দর বের হয়েছে।
তো ভিডিওটাকে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করবে, একটা ভালো কমেন্ট করে জানাবে।